ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সে বিষয়টি হচ্ছে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বদলি কার্যক্রম হয়তোবা বন্ধ হতে যাচ্ছে। কিন্তু কেন হতে যাচ্ছে? এর কারণ হিসেবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বদলি কেন অবৈধ নয় জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট আজকে। অবশ্যই শিক্ষকদের মধ্য থেকে রিট করা হয়েছে এবং সেই রিটের প্রেক্ষিতেই রুল জারি করা হয়েছে। তো এই ভিডিও যখন করছি তখন আমার মনে বারবার একটি কথা জেগে উঠছে, সেটা হচ্ছে আমরা শিক্ষক, কিন্তু আমাদের আচরণ শিক্ষকের মতো এখনও হয়নি। আমরা নামেই শিক্ষক হয়ে আছি। যারা NTRCA এর মাধ্যমে নিয়োগ পেয়েছিল তারা অনেক অনুরোধ করে বলেছিল যে আপাতত বদলিটা শুরু হোক, শুরু হতে দিন, রিট করা থেকে বিরত থাকুন। অনেকভাবে অনুরোধ করেছিল। তারা বাড়ি থেকে দূর দূরান্তে বিভিন্ন জায়গাতে চাকরি করছে, অনেকের সংসার ভেঙে যাচ্ছে, বিভিন্ন রকম কষ্টে আছে। মাত্র বারো হাজার পাঁচশো টাকা বেতনে কি হয়? আপনারা যারা এলাকায় চাকরি করেন তারা তো বোঝেন। কিন্তু কমিটির মাধ্যমে নিয়োগ পাওয়া শিক্ষকরা সে কষ্টটির দিকে তারা নজর দিলেন না। আমরা শিক্ষকরাই শিক্ষকদের শত্রু বনে গেছি, এরকম একটা বিষয় হয়ে গেল। তো যাই হোক, কেন এই রিট জারি হলো এবং বদলির বিষয়ে কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে সে বিষয়ে আমি এই ভিডিওতে কথা বলতে চাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। কারণ শিক্ষা এবং চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট আমরাই সবার আগে দিয়ে থাকি। আজকে হাইকোর্ট থেকে রিটের প্রেক্ষিতে রুল জারি করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে এমপিভুক্ত শিক্ষকদের বদলি কেন অসাংবিধানিক নয়। এখানে দেখুন কি বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো ও এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা দুই হাজার একুশ এর বিধি বারো পয়েন্ট দুই এর স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা, স্কুল, কলেজ ও মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত NTRCA সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ কেন অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। আর রুল জারি কখন হয় আপনারা তো জানেন, যখন আমাদের মধ্যে থেকে অর্থাৎ যে একটা নিয়ম হবে সেই নিয়মের মধ্যে থেকে এক পক্ষ যখন খুশি না হয়ে আদালতের দ্বারস্থ হবে, ঠিক তখনই আদালত সেখানে নাক গলাবে। তো অবশ্যই আমাদের পক্ষ থেকে অর্থাৎ আমাদের শিক্ষকদের মধ্যে থেকে আগে রিট করা হয়েছে। একই সঙ্গে তিরিশ ডিসেম্বর দুই হাজার পনেরো তারিখের পূর্বে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি কর্তৃক নিয়োগপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকদের বিদ্যমান বিদ্যমান বা ভবিষ্যতের প্রণীত বদলি নীতি নিয়মের অধীনে সমান শর্তে বদলির সুযোগ দেওয়ার নির্দেশ কেন দেওয়া হবে না তাও রুলে উল্লেখ করা হয়েছে। মোট কথা, এটা আসল কথা যে যারা কমিটির মাধ্যমে গভর্নিং বডি কর্তৃক নিয়োগপ্রাপ্ত এনাদের যে বদলির এখন ব্যবস্থা NTRCA করতে পারছে না, এটাই মূলত প্রধান কারণ।
সত্য কথা বলতে কি, আমাদের বিবেক বিবেচনা অনেকটাই মানে হীন বিবেচনার দিকে চলে গেছে। শুধুমাত্র যদি আমরা বিবেচনা করতাম তাহলে অবশ্যই এই NTRCA এর মাধ্যমে যারা দূর দূরান্তে চাকরি করছে অন্তত তাদের একটা বার, দুটা বার বা তিনটা বার বদলি হওয়ার সুযোগ দেওয়া উচিত ছিল। আপনারা দেখতে পাচ্ছেন একটা রিট শুনানিতে এই অ্যাডভোকেট মনিরুল ইসলাম মিয়া, রাষ্ট্রপক্ষে উপস্থিত ছিলেন deputy attorney general Shafiqur Rahman, Tanim Khan এবং সহকারী জেনারেল ইকরামুল কবির। এনাদের প্রেক্ষিতে রিটটি শুনানি হয়েছে। তো যারা কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছেন তারা তো জেনে শুনে নিয়োগ নিয়েছেন, অন্তত বাড়ি থেকে খুব দূরে অন্তত নেননি, হয়তোবা নিজ ডিস্ট্রিক্টের মধ্যে আছেন বা পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট আছেন। আপনারা কিন্তু ইচ্ছে করলে তাও মাসে একবার বাড়িতে আসতে পারেন। কিন্তু যারা NTRCA এর মাধ্যমে নিয়োগ নিয়েছেন এরা কিন্তু চাকরি পায়নি, বাধ্য হয়ে দূরে নিতে বাধ্য হয়েছে। এখন এটা যদি না বুঝেন তাহলে কিছু করার নাই। আসলে এই এর আগে দেখুন পঞ্চাশ জন শিক্ষক বদলি নীতিমালা চ্যালেঞ্জ করে রিট পিটিশন দায়ী করেছিল, আর যার জন্যই এই রুলটি জারি করা হয়। তো কিছুই বলার নেই, কি বলবো সে ভাষাটা নেই। তো এই মুহূর্তে আপাতত বদলি কার্যক্রম স্থগিত হয়ে যাবে। আর এই রিটের বিষয়ে NTRCA আগে মোকাবেলা করবে, তারপরে সিদ্ধান্ত আবার পুনরায় বিবেচনা করা হবে। তো সদ্য হতে যাওয়া বদলিটি হয়তোবা সাময়িকভাবে বন্ধ হয়ে গেল, যেটা NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের জন্য একটা মারাত্মক দুঃসংবাদ। অনেকেই অধীর আগ্রহ অপেক্ষা করছিলেন এই বদলির জন্য। কেউ বা স্বামীর কাছে যাবেন, কোনো স্বামী তার স্ত্রীর কাছে যাবে, কোনো ছেলে তার মায়ের কাছে যাবে, কোনো বাবা তার সন্তানের কাছে যাবে, কোনো মা তার সন্তান স্বামী স্ত্রীর কাছে, স্বামী সংসার সংসারে যে নতুন করে আবার সংসার শুরু করবে। কিন্তু এই কথাগুলো নিতান্তই অবান্তর। এই ভিডিওতে অনেক খারাপ কমেন্ট করবেন আমি জানি, কিন্তু সত্য কথা বলতে আমি নিজেও বদলি নিব না, অর্থাৎ আমার বদলির প্রয়োজন নেই, আমি আমার বাড়ির পাশে থেকেই চাকরি করি। তারপরেও যেসব ভাই বোন দূর থেকে চাকরি করছে তাদের কষ্টের কথা বিবেচনা করে আজকে এই রুল জারি হওয়াতে যথেষ্টভাবে আমি কষ্ট পেয়েছি, আর যার জন্য কথাগুলো বলতে বাধ্য হলাম। যাই হোক, কমেন্টস যেটাই করুন, আমরা শিক্ষক, আমাদের সহনশীল হওয়া উচিত, আরেকটু ভাবা উচিত ছিল বোধহয়। ধন্যবাদ।